So hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু বড়ই হবে, থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো আমি আর ঠাকুমা যাচ্ছি হচ্ছে বম্বে পিসির বাড়ি ঘুরতে। তো সেটাই আমি তোমাদের সাথে জার্নিটা শেয়ার করব। তো চলো, প্রায় 5 বছর পর আমি যাচ্ছি ঘুরতে। তো চলো জার্নিটা কীরকম হয় আর ট্রেনে উঠবো ভেবেই কীরকম লাগছে একটা। তো আমার মোটামুটি সব প্যাকিং করা হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। তো আমরা অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি হচ্ছে মেট্রোতে যাব। আমাদের হাওড়া থেকে ট্রেন আছে। তো এখন তো হাওড়া অবধি মেট্রো চালু হয়ে গেছে। তো আমাদের 1:40-এর ট্রেন আছে, তো আমরা একটু আগেই বেরাচ্ছি, 11:30টার দিকে বেরাচ্ছি, কারণ যদি লেট হয়ে যায় কোনোভাবে হয়তো রাস্তায়, তো বলা যায় না। তো বাড়ি থেকে বেরিয়েই প্রথমে অটো ধরে নিয়েছি মেট্রো স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। তো মেট্রো স্টেশনে গিয়েই প্রথমে টিকিটটা কেটে নিলাম টিকিট কাউন্টার থেকে, তারপরে মেট্রোতে উঠে গেলাম। তো তোমাদের বলে দিই, যারা এত অবধি ভিডিওটা দেখেছো, পুরো ভিডিওটা দেখেছো। তো এখানেও দেখছিলাম যে সতর্কবার্তা দিচ্ছে, নেহা নামে মেয়েরা সত্যি স্ক্যামার হয় যে। তো এসপ্ল্যানেডে নেমে হাঁটা দিলাম গ্রিন লাইন ধরে, গ্রিন লাইনের মেট্রো ধরার উদ্দেশ্যে, যেটা কিনা হাওড়ার দিকে যাবে। তারপর হাঁটতে হাঁটতে মানে মেট্রো করে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
জেনারেল লাইন এটা।
তো আমরা প্রায় আধ ঘন্টা আগেই পৌঁছে গেছি স্টেশনে। তো আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপর দেখি ট্রেন আমাদের লেগে গেল। ট্রেন দেখছো চলে এসেছে গীতাঞ্জলি এক্সপ্রেস। তো আমরা ট্রেনে উঠে লাগেজগুলো ঠিকঠাক জায়গায় রেখে ঢুকিয়ে আমরা বসে পড়েছি। তো এখন প্রায় 20-25 মিনিট লাগবে ট্রেন ছাড়তে। ততক্ষণ বসি, দেখি কারা কারা আসে। আমাদের এইখানে এখনও আমরাই দুজনেই বসে আছি সিটে, এখনও লোক আসবে। তো আমাদের ট্রেন পুরো ডট 1:40-এর মধ্যেই ছেড়ে দিয়েছে। তো আমাদের ট্রেন চলতে না চলতে একটু খিদে লেগেছিলো, তাই আমি আর দিদা দুজনে সমোসা মাঙিয়ে খেলাম। তারপর দুপুরে লাঞ্চ করে যেহেতু বেরাইনি, আমি সুইগি থেকে দুটো থালি অর্ডার দিয়েছিলাম, ভেজ থালি। তো ওটাই দিদা উপরে বসে খাচ্ছিলো আর আমি নিচে বসে খেলাম। এবার খেয়ে দিয়ে একটু শুয়ে পড়লাম, একটু ঘুম ভাবলাম একটু ঘুমিয়ে নিই, কিছু তো করার নেই, ট্রেনে বোরই হবো।
বলো খাওয়া না।
তো ঘুম থেকে উঠলাম, খানা বলে খানা বলে দিলাম খানা। তারপর চলে এলো একটু পরেই আমাদের খাবার। তো রাতে ডিনারটা করে নিলাম, প্রায় তখন 10টা বাজে। তাই ডিনারটা তাড়াতাড়ি করে নিলাম, করে আবার সেই শুয়ে পড়লাম। তারপর শুয়ে একদম পরদিন সকালে ঘুম ভাঙলো। তো সকালে উঠেই আগে ব্রাশ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। তো আমি আর দিদা নিয়ে নিলাম দুজনের দুজনের জন্য নাস্তা। তো নাস্তাতে নিয়েছিলাম আমরা উপমা, তো আমরা খেয়ে নিলাম। তারপর আমরা দুপুরে লাঞ্চ নিয়ে নিলাম, সেমই নিয়েছিলাম, খালি রুটির জায়গায় রাইস নিয়েছিলাম। তো ট্রেন এখনই 5.5 ঘন্টা লেট আছে, জানি না কখন পৌঁছাবো। একবার যেখানে দাঁড়িয়ে যাচ্ছে তো দাঁড়িয়েই যাচ্ছে।
তো ট্রেনে শুয়ে শুয়ে দিল্লি ক্রাইমের দুটো সিজন কমপ্লিট করে নিলাম। এখন আর ভালো লাগছে না দেখতে, ভাবলাম আর একটু ঘুমিয়ে নিই, কত ঘুমাবো আর।
তো প্রায় 7.5 ঘন্টা লেট করার পর ট্রেন এবার দাদার স্টেশনে ঢুকবে, তাই আমরা গেটের সামনে সবাই দাঁড়িয়ে আছি।
তো ফাইনালি 9টার জায়গায় আমরা পৌঁছে গেছি রাত 3:30টার সময় mumbai. তো ভিডিওটি এত অবধি ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।